নমস্কার রবীন্দ্রনাথ ঠাকুরের আমি আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ চুনি উঠল রাঙা হয়ে আমি চোখ মেনলুম আকাশে জ্বলে উঠলো আলো পূবে পশ্চিমে গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হলো সে তুমি বলবে এ যে তত্ত্ব কথা কবির বাণী নয় আমি বলবো এ সত্য তাই এ এ কাব্য আমার অহংকার অহংকার সমস্ত মানুষের মানুষের অহংকার পটেই হয়ে বিশ্বকর্মার বিশ্বশিল্প তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে না না পান্না না চুনি না আলো না গোলাপ না আমি না তুমি ওদিকে অসীম যিনি যিনি স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমানায় তাকেই বলে আমি সেই আমি গহনে আলো আধারের ঘটল সঙ্গম দেখা দিল রূপ জেগে উঠল রস না কখন ফুটে উঠে হলো হ্যাঁ মায়ায় মন্ত্রে রেখায় রঙে সুখে দুঃখে একটু বলো না তত্ত্ব আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমির রচনার আসরে হাতে নিয়ে তুলি পাত্রে নিয়ে রং পণ্ডিত বলছেন বুড়ো চন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার মৃত্যুদূতের মতন গুড়ি মেরে আসছে সে পৃথিবীর পাঁজরের কাছে একদিন দেবে চরম টান সাগরে পর্বতে মর্ত লোকে মহাকালের নূতন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য গিলে ফেলবে দিন রাতের জমা খরচ মানুষের কীর্তি হারাবে অমরতার ভান তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রির কালী মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস শক্তির কম্পন চলবে আকাশে আকাশে জ্বলবে না কোথাও আলো বিনাহীন সভায় যন্ত্রীর আঙুল নাচবে বাজবে না সুর সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে নীলিমাহীন আকাশে ব্যক্তি ভাড়া অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে তখন বিরাট বিশ্বভুবনে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এ বাণী ধ্বনিত হবে না কোনো খানে তুমি সুন্দর আমি ভালোবাসি বিধাতা কি আবার বসবে সাধনা করতে যুগ যুগান্তর ধরে প্রলয় সন্ধ্যায় জপ করবেন কথা কও, কথা কও বলবেন বলো তুমি সুন্দর বলবেন বলো আমি ভালোবাসি নমস্কার